Hello friends, welcome back to my channel debi.rima। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে 11:30, তো 11:30 বাজে। তো আমরা খাবার খেয়ে এখনই ডক্টর দেখানোর জন্য বেরিয়ে পড়ব। তো ঠিক আছে, আবার একটু পরে আসছি, আমরা খেয়ে নিই, তারপর রেডি হয়ে আসছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম হোটেলের রুম থেকে। তো এখন লিফটে উঠে পড়ব, লিফটে উঠে নিচে যাব। আর আমাদের হচ্ছে হোটেলে যে রুমটা নিয়েছি ওটা টপ ফ্লোরে আছে। ওই দেখো আমাদের রুমটা দেখা যাচ্ছে, একটু দেখালাম। তো টপ ফ্লোরে আছে, আমাদের রুমটা আছে চারতলায়। তো এখন আমরা নিচে চলে যাব। তো মাম্মা বলছিল যে লিফট এখনও খুলছে না কেন। তো দেখো আমরা বলছিলাম এখনই খুলবে, এখনই খুলবে, তুমি জাদু করো। তো মাম্মা বলছিল তারপর যে আমি জাদু করছি, দেখো এখনই খুলে যাবে। তো আমি বললাম যে হ্যাঁ দেখো দেখো খুলে গেল, খুলে গেল। ডক্টর যেখানে বসে, তো ক্লিনিক থেকে আমাদের বলেছিল যে তোমরা 12টার সময় আসো। তো 12টার সময় এখন দেখো এখনই বেজে গেছে, আমরা এখনও হোটেলেই আছি। তো এখনই বেজে গেছে 12টা। তো 12টা বেজে গেছে। আর মানে আমরা যে হোটেলটাতে আছি, তো এখান থেকে ক্লিনিকটা বেশি দূরে না, খুব একটা টাইম লাগে না, এই 10 মিনিটের মতো লাগে ক্লিনিকে যেতে। তো দেখো আমরা নিচে নেমে গেছি। তো আমরা তো হোটেলে কাল এসেছি। তো মামামের পাপা ওখানে টাকা পে করছিল আর বলছিল যে আমরা আজকেও থাকবো। তো বলেছে যে ঠিক আছে আজকেও থেকো, আজ একটু কম করে দেবো টাকা। মানে খুব ভালো ছিল হোটেলের, মানে লোকগুলোও খুব ভালো ছিল। তারপর একটু টাকা আমাদের কম করেও দিয়েছিল। তো দেখো আমরা হোটেল থেকে বাইরে চলে এসেছি। তো এখান থেকে অটো নিতে হবে, তো এখান থেকে অটো করে যেতে হবে ডক্টরের ওখানে। দেখো আমরা যে হোটেলে ছিলাম, তো এই হোটেলটায় ছিলাম আমরা। তো হোটেলটা তোমাদের দেখিয়ে দিলাম।
তো দেখো অটো চলে এসছে। তো এখন অটোওয়ালাকে দেখাচ্ছে লোকেশনটা, যে এখানে আমরা যাব, এই ক্লিনিকে যাব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমরা এই হোটেলটায় আছি, হোটেল পারাগ। তো দেখো এখন আমরা অটোতে উঠে পড়ব, আর অটোতে উঠে এখন আমরা ক্লিনিকে চলে যাব। আর দেখো আমি আগে দেখিনি, এখন দেখছি। আমি তো কানেরই পরিনি, যদিও ব্যাগেই রাখা ছিল কানের, তা আমি আগে দেখিনি, লক্ষ্যই করিনি যে আমি কানের পরিনি। এখন দেখছি যে আমি তো কানেরই পরিনি। তো দেখো আমরা অটোতে চলে এসেছি। তো অটোতে বসে বসেই আমি কানের পরে নিচ্ছি, ব্যাগেই ছিল কানেরগুলো, তো পরে নিয়েছিলাম। আর দেখো এখানে অটোগুলো দেখো, অটোতে না মিটার লাগানো ছিল যে কতটা ভাড়া, আমাদের কতটা ভাড়া উঠছে, তো আমরা দেখতে পারছিলাম। আর দেখো আমি বুঝতে পারলাম, যখনই ক্যামেরা অন করলাম তো এটা কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, <laughs> এটা আসছে না। তো দেখো আমরা চলে এসেছি ইয়াশোদা ক্লিনিক, এখানেই ডক্টর বসেন। আর ডক্টরের ছবিগুলো ওখানে লাগানো ছিল। দেখো ডক্টরের ছবি লাগানো আছে, এটা ব্ল্যাক কালার ড্রেস পরে, এটা ডক্টরের ছবি। তো ওনাকে দেখাতে এসেছি আমরা এত দূর থেকে। তো এই ডক্টরটার নাম হলো ডক্টর বিজয় রামানন। তো আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। তো যেগুলো মেডিসিন লিখে দিয়েছে ওগুলো মাম্মামের পাপা এখন নিয়ে নিচ্ছে এখান থেকেই। তো আমরা আর কি করব, আমি আর মাম্মাম বসে বসে গল্প করছিলাম। ডক্টর যেখানে বসেন, মানে ডক্টরের যে চেম্বারটা আছে ওটা হচ্ছে উল্টো দিকে আছে, মানে এটারই, এই বিল্ডিংটারই মানে ওই পেছন দিকটাতে আছে। আর ওই দিক থেকে ঘুরে আসতে হয়, এটা হচ্ছে সামনের দিকে এই ওষুধের ফার্মেসিটা ওদেরই। আর এই দেখো কতগুলো ওষুধ, কতগুলো ওষুধ দেখতে পারলে, সবগুলো ওষুধ আমরা নিচ্ছি, মাম্মামকে খাওয়াতে হবে।
আর দেখো এখানে ধোসার দোকান ছিল। আমি ভেবেছিলাম যে ধোসাটা হয়তো ভালো হবে না, কিন্তু তারপর আমি বলেছিলাম যে এক প্লেট নাও, বেশি নিও না, কারণ আমার ভালো লাগে না ধোসা খেতে। ধোসা আমার একদমই ভালো লাগে না। তো দেখো আমাদেরকে ওষুধ নেওয়ার জন্য এই ব্যাগটা দিয়েছিল ওখান থেকেই, ওদের ক্লিনিক থেকেই দিয়েছিল কতগুলো ওষুধ। আর দেখো মাম্মামের পাপা বলছিল যে খুব টেস্টি, এটা আমাদের কোচবিহারের মতো না, মানে আমি খেয়েছিলাম, আমার ভালো লাগেনি। তো বলেছিল যে দেখো এটা আমাদের ওখানের মতো না, এটা অনেক টেস্টি। তো তবুও আমি বলছিলাম যে খাবো না। মাম্মাম তো মানে যখন থেকে দেখেছে তখন থেকে বলছে আমি ধোসা খাবো, ধোসা খাবো। তো আমরা বলছিলাম যে ওষুধটা নিয়ে নিই, তারপর তুমি ধোসা খেও। তো ও তখন থেকেই বলছিল। তো আমরা মাম্মামের জন্যই ধোসা খাওয়া, নয়তো আমরা চলেই যেতাম। আর মাম্মামের পাপা বলছিল যে একটু খেয়ে দেখো, নয়তো মিস করবে, খুবই টেস্টি। তো জোর করে আমাকে খাইয়ে দিচ্ছিল। তো তারপর আমি একবার খেয়ে দেখলাম যে না, ভালো, খুবই ভালো খেতে, আমাদের ওখানকার মতো না, খুব সুন্দর খেতে। তো তারপরে আমি বলছিলাম যে আরও এক প্লেট নাও, আমার খুব ভালোই লেগেছে। <laughs> মানে আমার যে জিনিসটা ভালো লাগে না ওটা আমি মুখে দিয়েও দেখি না, আর যেটা ভালো লাগে ওটা ভালো লাগে, <laughs> ওটা খেয়ে নিই, আর যেটা ভালো লাগে না ওটা অনেকবার বলার পর একটু মুখে দিই। তো দেখো তারপর খেয়ে আমার খুব ভালো লেগেছিল। তারপর আমি খাচ্ছিলাম, মাম্মামের পাপা খাইয়ে দিচ্ছিল। আর মাম্মাম দেখো মানে খুব খুশি হয়ে গেছিলো ধোসা খেয়ে। ছোট বাচ্চা মানুষ তো, কখন কি মন চায়, ওরা একটুতেই খুশি। আর খুবই ভালো ছিল ধোসাগুলো। আর দেখো আমরা এখন চলে এসেছি, রুমে চলে এসেছি। এখন আমরা হোটেলের রুমে এসে মাম্মার জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো মাম্মামের পাপা। যদিও ওর আইসক্রিম খাওয়া যায় না, তবুও বলি যে ওষুধ তো এখন আমরা শুরু করিনি। তো ও বলছিল যে খাবো আইসক্রিম, মানে দেখলে ছোট বাচ্চা মানুষ তো বোঝোই তো। তো বলছিল আইসক্রিম খাবো, তো ওকে আইসক্রিম কিনে দিল। কি আর করা যাবে, যখন থেকে ওষুধ স্টার্ট করব তখন থেকে খাওয়াবো না। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি নতুন দেখে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এতটুকুই। তো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।